আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে মিষ্টি আলুর শাক দিয়ে মলা মাছের শুটকি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে আমি 3 মুঠো মিষ্টি আলু শাক নিয়েছি। শাকগুলো বেছে নেব। এজন্য আমি শাকের কচি ডাঁটা আর পাতাটা নিচ্ছি আর বাকি অংশ ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো শাক বেছে নেব। শাক বাছা হয়ে গেলে আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। মিষ্টি আলু শাক রান্না করার জন্য এখানে আমি কিছু মলা শুটকি নিয়েছি। এই শুটকি দিয়ে মিষ্টি আলু শাক খেতে দারুণ লাগে। একটা মাঝারি সাইজের আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। রান্নায় চলে গেলাম। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এতে আমি রান্নার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা মলা মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি শুটকিগুলোর মাথা ফেলে দিয়েছি। এখন নেড়ে চেড়ে শুটকিটা ভেজে নেব। 2 মিনিটের মতো মলা মাছের শুটকিগুলো আমি তেলে ভেজে নিয়েছি। ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে মশলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে মশলাটা 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে এক্সট্রা তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা আলু কুচিগুলো দিয়ে দিলাম। আলু কুচি দেওয়া হয়ে গেলে ধুয়ে রাখা মিষ্টি আলুর শাকগুলো দিয়ে দিলাম। শাক দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। এখন নেড়ে চেড়ে শাকটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে শাকটা মিশিয়ে নিতে হবে। আমার মিষ্টি আলু শাক নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। শাকগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, যেহেতু এটা শাক তরকারি, এতে বেশি পরিমাণে পানি দেওয়ার দরকার নেই। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে 2 থেকে 3টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাসায় একবার হলেও মিষ্টি আলুর শাক দিয়ে মলা মাছের শুটকি রান্না করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।